এই যে আমাদের প্রাইমারি এবং হচ্ছে হাই স্কুলের যে কারিকুলাম সেটা খুবই নিম্নমানের বলা হয়ে থাকে। আসলে বিশ্বমানের কারিকুলাম এটা আমরা কিভাবে করতে পারি এবং সেরাদের সাথে আসলে আমাদের পার্থক্য কোথায়?
এখানে কিন্তু আবারও আমি পরিষ্কার করে বলতে চাই, একটা হলো কারিকুলাম আর একটা হলো ইমপ্লিমেন্টেশন। বিশ্ববিদ্যালয় বিশ্বমানের কারিকুলামের ক্ষেত্রে যে শব্দটা বারবার চলে আসে সেটা হলো কম্পিটেন্সি বেসড কারিকুলাম, এবং এখন কম্পিটেন্সিগুলো আপনার নির্ধারণ করা হবে হলো যে বাজারে কী ধরনের চাহিদা প্রয়োজন, বা আপনি একটা দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনি আমাদের বাচ্চাদেরকে কীভাবে প্রস্তুত করতে চান। তো সেই সমস্ত লক্ষ্য এবং উদ্দেশ্যগুলোকে মাথায় রেখে কম্পিটেন্সগুলো সেট করা হবে এবং সেই সাপেক্ষে কারিকুলামগুলোকে ঢেলে সাজানো হবে, যাতে করে এখানে রোট লার্নিংয়ের সংস্কৃতিটা না হয়, বরঞ্চ সবাই সুনির্দিষ্ট বিষয়ে কম্পিটেন্স নিয়ে শ্রমবাজারে প্রবেশ করে এবং এগুলো যাতে করে হলো যে বিভিন্ন দক্ষতার ক্ষেত্রে যে ধরনের আমরা সার্টিফিকেশন বলে থাকি সেই সার্টিফিকেশনগুলো অর্জন করতেও সাহায্য করে থাকে। তো এখন সংকটটা হলো যে আপনার কারিকুলাম স্ট্যান্ডার্ড ঘাটতি থাকা একদিক, আবার হলো যে এই কারিকুলামটাকে প্রয়োগ করবে সেই ক্ষেত্রে সক্ষমতাতে ঘাটতি থাকা হলো অন্য একটা দিক। যে আমাদের যে শিক্ষক এবং যারা প্রিন্সিপাল, যারা শিক্ষা ব্যবস্থাপনাতে আছেন স্কুল পর্যায়ে, তাদের মধ্যে অ্যাকাউন্টেবিলিটি আছে কিনা, তাদের মধ্যে সেই ইন্ট্রিনসিক মোটিভেশন আছে কিনা, এবং তারা যখন আমরা একটা রিফর্ম কারিকুলাম নিয়ে আসছি সেটা তারা প্রয়োগ করতে পারছেন কিনা, তারা বুঝছেন কিনা। আমি যদি আবারও আঞ্চলিক উদাহরণগুলো নিয়ে আসি, সেখানে বারবার দেখা যাচ্ছে যে মালয়েশিয়ার ক্ষেত্রে যে একটা বড় অংশ শিক্ষকদের মধ্যে যারা নিয়োগ পাচ্ছেন কিন্তু পাঠদানের জন্য যে পাঠ্যসূচি, সেই পাঠ্যসূচিতে তাদের নিজেদের কম্পিটেন্স নেই। এটা কিন্তু আমি একটা এডুকেশনালি অ্যাডভান্স নেশন থেকে আপনাকে উদাহরণটা দিচ্ছি, যেখানে শিক্ষা বাজেটে কোনো ঘাটতি নেই, যেখানে কারিকুলামে ঘাটতি নেই, কিন্তু অগ্রগতি আটকে আছে। কারণটা হলো যে সক্ষম যেই টিচিং ফোর্স, সেখানে একটা বড় ঘাটতি রয়ে গেছে। সেই বিবেচনায় যদি আমি আবার সিঙ্গাপুরের এক্সাম্পল নিয়ে আসি, ওখানে একটা স্লোগান আছে, teach less learn more. Curriculum দেওয়া থাকে কিন্তু প্রতিটা টিচারকে এম্পাওয়ার করা আছে যে আপনার লেসনের এত পার্সেন্ট টাইম এটা আপনার হাতে ছেড়ে দিলাম, এটা কারিকুলাম ইন্ডিপেন্ডেন্ট। ওই টাইমটা আপনি কারিকুলাম সাপেক্ষ কিছু করতে পারেন, অথবা আপনি আপনার নিজস্ব চিন্তা থেকে একজন শিক্ষক হিসেবে আপনার ছাত্রছাত্রীদের চাহিদা বিবেচনায় রেখে তাদেরকে আপনি সম্পূরক পাঠদান করতে পারেন। এগুলোর মাধ্যমে কিন্তু ওনারা এমন একটা সংস্কৃতির সৃষ্টি করেন শ্রেণীকক্ষে, যেটাকে বলা হয় যে teaching at the right level, যে আমার শ্রেণীকক্ষে বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের স্টুডেন্ট আছেন যারা লার্নিংয়ের দিক থেকে বিভিন্ন লেভেলে আছেন। অতএব আমি পুরো ক্লাসকে হোমোজেনাসলি একই রকম ছাত্রছাত্রী চিন্তা করার কোনো কারণ নেই। তাদের চাহিদার ভিন্নতা সাপেক্ষে আমি আমার টিচিং এবং লার্নিং প্রসেসটাকে সাফিসিয়েন্টলি ইনক্লুসিভ করব, যাতে করে কেউ পিছিয়ে না যায়। কিন্তু আমরা কি দেখছি যে প্রাথমিকের যে কারিকুলাম সেটা সম্পূর্ণ হলো না, বা সেখানে যে কম্পিটেন্সগুলো অর্জন করার প্রয়োজন সেটাকে না অর্জন করেই একজন চলে যাচ্ছেন মাধ্যমিকে। তো এটার জন্য আমি একটা এক্সাম্পল ব্যবহার করি, সেটা হলো সুইস চিজ, যে চিজের মধ্যে অনেকগুলো গর্ত আছে। আমাদের <clears throat> বর্তমান শিক্ষা ব্যবস্থাতে ছাত্রছাত্রীরা <clears throat> এক ধাপ থেকে অন্য ধাপে যাচ্ছে অনেকটাই সুইস চিজকে, মানে হলো যে তার প্রতি ধাপে যেই কম্পিটেন্সটা অর্জন করা প্রয়োজন সেটা না অর্জন করে যে পরবর্তীতে ধাপে যাচ্ছে। তো ফলে পরবর্তীতে ধাপে যে আরও <clears throat> উচ্চ মাত্রার যে ধরনের কম্পিটেন্সগুলো সেটা তার গ্রহণ করার ক্ষমতা কিন্তু ক্রমশই লোপ পাচ্ছে। তো যেই কারণে গিয়ে কিন্তু আমাদের দেখা যায় যে এরা যখন বিশ্ববিদ্যালয় লেভেলে প্রবেশ করেন তাদের একটা বড় অংশের কিন্তু সেই কম্পিটেন্সটাই নেই যে উচ্চশিক্ষা পাওয়ার, এবং এরাই কিন্তু আবার সেক্ষেত্রে ওই বেকারত্বের যে সংকটটা সেটাকে আরও <clears throat> গভীর করে তুলছেন।
স্যার, আপনি অলরেডি হচ্ছে আমাদের দেশে যে গত 15-16 বছরে পলিটিক্যালি করাপ্টেড বিভিন্ন ধরনের মোটিভের জন্য যে হচ্ছে বেসরকারি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করেছেন। এখন স্যার, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো বিলুপ্ত করা সম্ভব না। তো কিভাবে এখনকার বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা সেগুলোকে সংস্কার করে বা সম্প্রসারণ করে উচ্চশিক্ষার উপযোগী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি? এখানে আপনার অভিমত কি?
আমাদের এই মুহূর্তে প্রথমেই প্রয়োজন যে অর্থনীতির জন্য যেরকম শ্বেতপত্র তৈরি করা হচ্ছে, উচ্চশিক্ষার জন্য একটা শ্বেতপত্র তৈরি করা। যেভাবে আমাদের বলা হচ্ছে যে ব্যাংকিং খাতে সংস্কার, তো এই মুহূর্তে প্রয়োজন হলো শিক্ষা খাতে সংস্কারের জন্য এরকম একটা কমিটি করা এবং একটা শ্বেতপত্র করা। তারা একটা ডায়াগনোসিস করবেন যে এই সংকটের ব্যাপ্তিটা কতটুকু, এর মাত্রাগুলো কীরকম। তো সেটার বিবেচনায় তখন একটা স্ট্র্যাটেজি নেওয়া যেতে পারে যে আমরা কি সেক্ষেত্রে কোনো টাইমলাইন সেট করব কিছু বিশ্ববিদ্যালয়ের জন্য, যারা কিনা ওই টাইমলাইনের মধ্যে সুনির্দিষ্ট বিষয়ে অগ্রগতি না করতে পারলে তাদেরকে ক্লোজারে আনতে হবে, নাকি ব্যাংকিং খাতে যেরকম হচ্ছে মার্জার, তো সেরকম একটা ব্যবস্থায় যাব যে কিছু সুনির্দিষ্ট বিশ্ববিদ্যালয়কে বলা হবে যে তোমরা এককভাবে তোমরা কার্যকর হতে পারছো না, কিন্তু হয়তোবা তোমরা কনসোর্শিয়াম ফর্ম করে একটা নির্দিষ্ট মানের শিক্ষা দেয়া তোমরা নিশ্চিত করতে পারো। তো সে ধরনের কিছু র্যাডিক্যাল দিক নির্দেশনা আসতে হবে। এখন যেটা আমরা দেখছি সেটা হলো বিজনেস অ্যাজ ইউজুয়াল অ্যাপ্রোচ। এই বিজনেস অ্যাজ ইউজুয়াল অ্যাপ্রোচে গিয়ে যে আমরা পিছনে 15 বছরে বা তারও আগে থেকে যে উচ্চশিক্ষা খাতের সংকটটা তৈরি করেছি, এই সংকট থেকে বেরিয়ে আসার আমি কোনো পথ দেখছি না।
জি স্যার, ধন্যবাদ। স্যার, আগস্টের যে গণ অভ্যুত্থান হলো, এরপরে হচ্ছে সব ক্ষেত্রে যেরকম সংস্কারের নানা দাবি উঠেছে, সেই সাথে শিক্ষাক্ষেত্রেও উঠেছে। তারই পথ ধরে অলরেডি আমরা দেখেছি যে ইউজিসি বলেন কিংবা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি লেভেলের যে নিয়োগ, সেই নিয়োগগুলোতে যে মানদণ্ড অনুসরণ করে নিয়োগ প্রদান করা হচ্ছে, আপনি এই সম্পর্কে আপনার কি অভিমত? আপনি কি মনে করেন কোন ধরনের মানদণ্ড আসলে আমাদের অনুসরণ করা উচিত?
এই মুহূর্তে আমার কাছে যে বিষয়টা পরিষ্কার না যে কি মানদণ্ড অনুসরণ করে নিয়োগগুলো দেওয়া হচ্ছে, আর যেই প্রক্রিয়ায় নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেগুলোর স্বচ্ছতাও নিয়েও ব্যাপক প্রশ্ন আছে। কিন্তু আমি প্রশ্নটাকে যদি একটু অন্যভাবে উত্তর দিতে চাই সেটা এরকম হবে যে স্বাধীনতার 50 বছরের পরে একটা জাতি হিসেবে আজকে যদি আমরা আঞ্চলিক বা বৈশ্বিক তুলনা সাপেক্ষে বাংলাদেশের উচ্চশিক্ষা খাতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের দিকে তাকাই, তো সেখানে প্রথমেই যেটা দৃশ্যমান সেটা হলো যে আমাদের ফ্ল্যাগশিপ, বিশ্বমানের ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি তো না, আঞ্চলিকভাবেও হলো যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে এরকম একটা বিশ্ববিদ্যালয় নেই। এবং এটার একটা মূল কারণ আমি বলবো যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে নেতৃত্বের অভাব, বা আমাদেরকে আমাদের অ্যাম্বাসেডর হবে আমাদের শিক্ষা ব্যবস্থায় দেশের বাইরে গিয়ে সেরকম ব্যক্তিত্বের অভাব। তো সেই বিবেচনায় আমি এখন বলতে বাধ্য হচ্ছি যে এই পিছনে এক মাসে যেরকম নিয়োগ দেওয়া হয়েছে সেখানে আমাকে নতুনভাবে উজ্জীবিত করবে বা আশাবাদ করবে সেরকম আমি কোনো নিয়োগ দেখছি না। সেটা আমাদের উচ্চ শিক্ষা খাতের ব্যবস্থাপনা যেটাকে আমরা ইউজিসি বলে থাকি সেখানেই হোক, বা হলো যে সরকারি বা বিশ্ববিদ্যালয় বেসরকারি পর্যায়ে যে আমাদের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো আছে বা সেখানেও যেই ব্যক্তিত্ব যাদেরকে নিয়ে আসা হয়েছে বা যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কোনো দিকের বিচারে কিন্তু আমি সেরকম কোনো র্যাডিক্যাল ট্রান্সফরমেশন দেখছি না লিডারশিপে বা লিডারশিপের মানে, যেখানে আমাদের মনে করা কারণ আছে যে বাংলাদেশ 2.0-র মতো আমাদের বিশ্ববিদ্যালয় খাতে একটা নিউ এরা আসবে বা এটা এখন পরিবর্তনের একটা দিন বদলের পালা, সেরকম কোনো আমি দেখছি না।
স্যার, তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে নেতৃত্বের মানদণ্ড সেগুলো কিসের ভিত্তিতে হওয়া উচিত? মানে চারিত্রিক দক্ষতা বা হচ্ছে তার প্রফেশনাল প্লাস এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। এখানে আমাদের আপনার মতো অনেকেই আছে যারা বিদেশে গবেষণা করেছেন, বড় বড় প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন, তাদের কি দেশে এনে কি কোনোভাবে ইনক্লাইন করার আপনি কোনো সম্ভাবনা বা আপনার কোনো পরামর্শ রয়েছে?
আবার আমি একটু ক্রাইটেরিয়াতে ফেরত আসি। ক্রাইটেরিয়াতে বলতে গেলে আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর হবেন, একদিকে উনি যেমন অভিভাবক, অন্যদিকে কিন্তু উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তো এই বিশ্বায়নের যুগে বিশ্ববিদ্যালয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হতে হবে এমন একজনকে যিনি কিনা একজন পরিচিত এবং প্রতিষ্ঠিত থট লিডার হবেন, যে যার ফিল্ডে তার স্বীকৃতি আছে এবং সমাজে বিভিন্ন সংকটের মুহূর্তে উনি প্রিন্সিপাল স্ট্যান্ডস নিয়েছেন, ওনার ক্যাপাসিটিতে উনি দিক নির্দেশনা দিয়েছেন বিভিন্ন বৈষয়িক প্ল্যাটফর্মে। একজন একাডেমিক হিসেবে উনি হলো ওনার ওপিনিয়ন দিয়ে এবং হলো ওনার স্কলারশিপ দিয়ে জাতিকে একটা পথ দেখিয়েছেন বা হলো যে একটা ক্রাইসিসের ক্ষেত্রে একটা অল্টারনেটিভ ভিউ দিয়েছেন। তো সেরকম ব্যক্তিত্বের কিন্তু একটা বড় সংকট।